আজ আমি তোমাকে মেরেই ফেলবো, আজ কেউ তোমাকে বাঁচাতে পারবে না। এই শুনছো, তাড়াতাড়ি খেতে এসো, আজ আমি তোমার প্রিয় খাবার রান্না করেছি। এই শোনো, আজ আমি তোমাকে নিজে হাতে খাইয়ে দিই।
আজ হঠাৎ এত প্রেম?
আমার তো সবসময় প্রেম থাকে, কিন্তু তুমি তো সেটা বোঝো না।
ঠিক আছে, দাও, খাইয়ে দাও।
এই নাও।
স্যার, এই ভাত খেলে আপনি মারা যাবেন। আসলে হঠাৎ করে আমার কেমন যেন বমি লাগছে, তাই ভাতটা ফেলে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে আবার খাবার দিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, দাও। এই দাঁড়াও, আসলে আমার পেটের মধ্যে কেমন যেন করছে। সত্যি ভাত খেতে গেলেই কেমন যেন বমি আসছে। আমার একটু ওয়াশরুমে যেতে হবে, আমি আসছি।
এবার না হয় বেঁচে গেলে, কিন্তু আমার হাতে এখনো অনেক সময় আছে। যেভাবেই হোক আমি তোমাকে ঠিকই মেরে ফেলবো।
এই তোর কি সমস্যা? তুই কি লিখেছিস এসব? আমার ওয়াইফ আমাকে মারতে চায়? এই তোর মাথা কি ঠিক আছে? আরে আমার ওয়াইফ আমাকে অনেক ভালোবাসে, ও কেন আমাকে মারতে চাইবে?
স্যার, আমি ঠিকই বলছি, ম্যাডাম আপনাকে মারতে চান।
এই ফালতু কথা বলবি না। তোর কাছে কি প্রমাণ আছে যে আমার স্ত্রী আমাকে মারতে চায়?
স্যার, আমি মিথ্যা বলছি না, আপনার বিশ্বাস হচ্ছে না তো? আমাকে একটু সময় দেন, আমি আপনাকে সব প্রমাণ করে দেবো ম্যাডাম আপনাকে মারতে চান।
শোন, তোর কথা যদি মিথ্যা হয়, যদি প্রমাণ করতে না পারিস, তাহলে কিন্তু তোকে আমি পুলিশে ধরিয়ে দেবো। কথাটা যেন মাথায় থাকে। দুধ নিয়ে এসেছো? Thanks.
কি হলো, খাও।
এই এদিকে আয়। এই কি সমস্যা তোর? দুপুর থেকে কি শুরু করেছিস? কাগজে কি কি লিখেছিস দেখি? স্যার, এই দুধে বিষ আছে।
কি রে নীরব, সকালে আমি তোকে একটু মেরেছিলাম আর তুই সেই জন্য আমার সাথে এরকম করছিস? আমি ওকে ভালোবাসি, ও আমার হাজবেন্ড, আমি কেন ওর দুধে বিষ দেবো?
আমারও তাই মনে হচ্ছে, নিশ্চয়ই ওর মধ্যে কোনো সমস্যা আছে। ও চায় তোমার আর আমার মধ্যে কোনো ঝামেলা হোক, তাই ও এসব করছে। দুপুরে বলেছে খাবার খেলে মরে যাবেন, এখন বলছে দুধে বিষ আছে। এই তোর কি সমস্যা? এই তুই যে বললি দুধে বিষ আছে, এই নে, এই দুধ খেয়ে প্রমাণ কর যে দুধে বিষ আছে।
স্যার, আমি কেন খাবো? এ বিষ খেয়ে আমি কেন মরবো? আপনি ম্যাডামকে দুধ খেয়ে প্রমাণ দিতে বলেন যে দুধে বিষ নেই।
আচ্ছা, তুই যখন বলছিস এতে বিষ আছে, আর আমার স্ত্রীর উপরে আমার অনেক বিশ্বাস আছে। আচ্ছা অপু, তুমি এটা খাও, এটা খেয়ে প্রমাণ দাও যে এই দুধে বিষ নেই।
তুমি আমাকে বিশ্বাস করো না? ও বলেছে তাই এই দুধ আমাকে খেতে হবে? তুমি এই দুধ খেয়ে ওকে বুঝিয়ে দাও যে তুমি আমাকে বিশ্বাস করো।
আরে এই দুধে যদি বিষ না থাকে তাহলে তোমার খেতে সমস্যা কি? তুমি খেলেই তো প্রমাণ হয়ে যায়। ও তোমার নামে মিথ্যা অপবাদ দিচ্ছে, তুমি সেটা কাটিয়ে নাও, নাও খেয়ে নাও।
না না, আমি এই দুধ খেতে পারবো না।
কেন পারবে না? খা বলছি।
আরে আমি বলছি তো আমি দুধ খাবো না।
এখন বুঝতে পেরেছি তুমি কেন এই দুধ খাবে না। তার মানে নীরব ঠিকই বলেছে, এই দুধের মধ্যে বিষ মেশানো আছে।
হ্যাঁ, এই দুধে বিষ আছে। আমি তোমাকে মেরে ফেলতে চাই, কারণ আমি তোমাকে না অন্য আরেকজনকে ভালোবাসি। তোমাকে যদি বলতাম আমাকে ছেড়ে দাও, তুমি কখনোই আমাকে ছাড়তে না। তাই আমি ভেবেছিলাম যে আমি তোমাকে মেরে ফেলবো, কারণ তুমি আমাকে অনেক ভালোবাসো আর তোমার এই মায়া কখনোই ছাড়বে না। তাই এটা করতে আমি বাধ্য হয়েছি।
ও আচ্ছা, তুমি ইচ্ছাকৃতভাবে আমাকে মেরে ফেলার জন্য দুধে বিষ দিয়েছো? এই আমি তোমার কি ক্ষতি করেছি? তোমাকে আমি ভালোবাসি, এটাই আমার দোষ? তুমি আমার ভালোবাসা না বুঝে অন্য প্রেমিকের জন্য আমাকে বিষ খাইয়ে মেরে ফেলতে চাও? অন্য কাউকে ভালোবাসলে আমাকে বিয়ে করেছো কেন?
পরিবারের চাপে বিয়ে করেছি, বাবা তার মরা মুখ দেখার কসম দিয়েছিল, তাই আমি বাধ্য হয়েছিলাম। তোমাকে আমি আগেই বলতে চেয়েছিলাম, কিন্তু সেই সুযোগটা তুমি আমাকে দাওনি। হুট করে তুমি বিয়ে করলে। আমার বয়ফ্রেন্ড গরিব, তাই আমি প্ল্যান করেছিলাম যে তোমাকে মেরে তোমার সবকিছু নিয়ে আমি ওর সাথে সংসার করব।
Good plan. তো এখন জেলে যাও, আমি তোমাকে কখনোই ক্ষমা করব না। তুমি আমাকে মেরে অন্যের সাথে সংসার করবে, সেটা তো আমি হতে দেবো না, আর আমিও তোমার সাথে আর সংসার করব না। এখন তোমার ঠিকানা জেল। নীরব, আমি তোকে ভুল বুঝেছিলাম, তুই আমাকে ক্ষমা করে দিস। আজ থেকে তুই আমার ভাই, আজ থেকে তোর সব দায়িত্ব আমার। আর আমার জীবন বাঁচানোর জন্য তোকে অনেক অনেক ধন্যবাদ ভাই।